عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দা আল্লাহ তাআলার সবচাইতে বেশি নৈকট্য লাভ করতে পারে, ওই বান্দা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে। ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ, যে ব্যক্তি বেশি বেশি সেজদা করে এবং বেশি বেশি দোয়া করে ওই ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কি কাজ করলে সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভ করতে পারবো, আল্লাহ তাআলার কাছে অধিক কাছে যেতে পারবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা পন্থা বলে দিলেন যে ওয়াহুয়া সাজিদুন, সেটি হচ্ছে সেজদা, ও আকসিরুদ দোয়া, এবং বেশি বেশি দোয়া করা। কিন্তু আজকে আমাদের মাঝে সেজদা ব্যাপক হারে ছুটে যাচ্ছে, কোনো গুরুত্ব আমাদের নাই। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নৈকট্য লাভের পন্থা দুইটা, এক হচ্ছে আল্লাহ তাআলাকে সেজদা, আর এক হচ্ছে দোয়া। আজকে আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য আজকে আমরা এটা নিয়ে আমাদের মধ্যে এটা নিয়ে বিভেদ সৃষ্টি হয়েছে, দোয়া করব কি করব না, কিভাবে করব, সেজদা তো দিই না। আমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই তাহলে সেজদা এবং দোয়া দুটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজদাও দিতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে, যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার কাছে চাওয়া। আর আমাদের এমন একটা পরিস্থিতি হয়েছে, আমাদের যখন কোনো বিপদ আপদ, কোনো সমস্যা হয় বা কোনো কিছুর জন্য আমরা সর্বপ্রথম যে রুজু হই মাখলুকের কাছে, আজকে আমি এই সমস্যায় পড়েছি, ওই সমস্যায় পড়েছি। অথচ সাহাবায়ে কেরামদের কেমন স্বভাব ছিল, কেমন চরিত্র ছিল, তারাও বিপদে পড়লে তারা ধৈর্য ধারণ করত এবং আল্লাহ তাআলার কাছে চাইতো, আল্লাহ তাআলার কাছে অভিযোগ, অভাব অভিযোগ আল্লাহ তাআলার কাছে দাঁড় করত। তখন সেই অভাব অভিযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মাধ্যমে সলভ করত, যে কোনো মাধ্যমে। আজকে আমরা এই যে আল্লাহ তাআলার কাছেও সেই জিনিস চাই না সেভাবে, এবং ধৈর্য ধারণ করতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেয়ও না, কারণ সেই দোয়াটা আমাদের মাঝে নাই। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলার নৈকট্য লাভের দুইটা পন্থা, এক হচ্ছে সেজদা আর এক হচ্ছে দোয়া। আমরা এই দুইটাকে ভালোভাবে আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। সেজদাকেও কেউ ছাড়বো না এবং দোয়াকেও কেউ ছাড়বো না।